পরীক্ষার আগের দিনের করণীয়: এক. পুনরাবৃত্তি (Revision) করুন, নতুন কিছু নয়, সব বিষয় একসাথে না পড়ে শুধুমাত্র গুরুত্বপূর্ণ টপিকগুলো একবার দেখে নিন। নোট, ম্যাপিং বা মাইন্ড ম্যাপ ব্যবহার করে ঝটপট রিভিশন করুন। আগের বছর বা মডেল প্রশ্নগুলো একবার দেখে নিন। দুই. পরীক্ষার সরঞ্জাম গুছিয়ে রাখুন। পরীক্ষার প্রবেশপত্র, admit card, রেজিস্ট্রেশন কার্ড, কলম, পেন্সিল, স্কেল, ক্যালকুলেটর যদি অনুমোদিত হয় ইত্যাদি আগে থেকেই ব্যাগে গুছিয়ে রাখুন। তিন. শরীর ও মনের যত্ন নিন, হালকা, পুষ্টিকর খাবার খান। বেশি ঝাল বা ভারী খাবার এড়িয়ে চলুন, প্রচুর পানি পান করুন, অতিরিক্ত চা, কফি বা এনার্জি ড্রিংক খাওয়া থেকে বিরত থাকুন। চার. ঘুম। পরীক্ষার আগের রাত কমপক্ষে ছয় আট ঘণ্টা ঘুমানো খুব গুরুত্বপূর্ণ। ঘুম ঠিকমতো না হলে মনে রাখতে কষ্ট হয়, ভুল উত্তর দেওয়ার সম্ভাবনা বাড়ে। পাঁচ. চাপ নয়, আত্মবিশ্বাস। নিজেকে বারবার বলুন, আমি পারব, আমি প্রস্তুত। আত্মবিশ্বাস বাড়াতে ইতিবাচক চিন্তা করুন। ছয়. পরীক্ষা কেন্দ্র ও সময় জেনে নিন। পরীক্ষা কোথায় হবে এবং কখন শুরু হবে তা নিশ্চিত হয়ে নিন। পরীক্ষা শুরুর অন্তত তিন শূন্য মিনিট আগে কেন্দ্রে পৌঁছানোর পরিকল্পনা করুন।